এখন থেকে এটা হইলো একটা জেলখানা, আর আমি হইলাম জেলার। এখন থেকে আমি উঠতে বললে উঠবা, বসতে বললে বসবা।
আগামী বছরের ঈদুল ফিতরের ঢালিউডের শিশুনায়ক শাকিব খানের যে সিনেমাটি আসছে, সেখানে তার বিপরীতে থাকছেন তিন নায়িকা। নব্বই দশকের ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডের গল্প নিয়ে নির্মিত হতে যাওয়া এই সিনেমার নাম প্রিন্স। সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। সিনেমাটির নির্মাতা আবু হায়াত মাহমুদ। সিনেমাটির প্রযোজক শিরিন সুলতানা ও ক্রিয়েটিভ ল্যান্ড। আবু হায়াত মাহমুদ বলেন, সিনেমার গল্প নব্বই দশকের ঢাকাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, যেখানে ক্রাইম, লাভ, অকশন, ইমোশন।
ঢাকাকে নিয়ে একটা সিনেমা এবং এই সিনেমাটার মধ্যে আমরা প্রেম, ভালোবাসা, সাসপেন্স, অ্যাকশন, থ্রিল সব কিছুই আছে। এ সার্টিফাইড সিনেমা আমরা করতে চাই যাতে সবাই সিনেমা হলে যেতে পারে, যেটা আমরা সহজ ভাষায় বলতে পারি যে গুলশান থেকে গুলিস্তান, মানে সব ধরনের মানুষই যাতে দেখতে পারে সিনেমাটি। দর্শক নন্দিত ও সার্বিকভাবে সফল করতে।
পরিচালক হিমেল আসরে ফোনে জানান, দেশের বাইরে আমাদের একাধিক টিম নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মেজবাউদ্দিন সুমনের গল্পে সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন মেজবাউদ্দিন সুমন ও মোহাম্মদ নাজিম উদ্দিন। সিনেমাটিতে শাকিবের সঙ্গে কোন তিন নায়িকা অভিনয় করবেন তা এখনও চূড়ান্ত হয়নি। আগামী নভেম্বর থেকে সিনেমাটির শুটিং শুরু হবে।